বিগত দিনে, বিগত 2 বছর এক্সপিরিয়েন্স যাতে আর জীবনে শিল্পী সমিতি এবং আপনারা না দেখেন, অন্তত যে শুধুমাত্র মানুষ, আপনারা কয়েকজন টেলিভিশন বা যারা আছেন, যারা প্রিন্ট মিডিয়া আছেন, তারা হয়তো একটা নিউজ করে কিন্তু বিশ্ব জেনে যায়, তখন ফিল্ম সম্পর্কে একেবারে নেগেটিভ অ্যাটিটিউড তাদের মধ্যে নিয়ে নেয়। তো ওই জায়গা থেকে আমার চেষ্টা ছিল এবার নো, এবার একেবারেই করতে দেবো না, মানে আপনাদের খোরাক দেওয়া যাবে না। বাকি আমার চেষ্টা এটা যে সুন্দর একটা নির্বাচন হবে, আপনারা পজিটিভলি দুই পক্ষের পজিটিভ কথাগুলো বলবেন, এই জিনিসটা চাই আমি। নেগেটিভ কোনো কিছু হোক, এতে হয় কি আমাদের চলচ্চিত্র এমনিতে চলচ্চিত্র অবস্থা কেমন আপনারা জানেন, এতে আরও বেশি ব্যাড ইম্প্যাক্ট পড়ে। শুধুমাত্র গত বছরের নির্বাচনটাকে যেই মানে শিল্পী সমিতির লোকজন কোর্টে হাঁটতেছে, হামলা হচ্ছে, মামলা, জাস্ট হামলা না বলি মামলা হচ্ছে, ওগুলোর বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি, যে বিষয়ে আপনারা যখন ছিলেন এরকম ছিল না, এই আপনি তো ঠিকই, আপনি পরাজয়ের পরে আপনি ইলিয়াস কাঞ্চনকে মালা পরিয়ে দিয়ে এসছেন, আপনি অমুক অমুক, আপনাকে মানুষ নায়ক বলতেছে। তো আমরা এটাকে স্পোর্টলি নেই, এটা আমাদের তো এত সময়ও নাই, আমরা এটাকে স্পোর্টলি নেই। কিন্তু যারা আসলে স্পোর্টলি নেয় না, তাদের তো এই চেয়ারটার প্রতি না জানি তাদের কি, আমাদের কিন্তু কোনো এটা নিয়ে কোনো ই নাই। আমাদের সদস্যবৃন্দ যদি তাদেরকে সেবা করার সুযোগ দিবে আমরা নেতা হব, না দিলে আমাদের করার কিছু নেই। কিন্তু আমরা নেতা না থাকলেও আমরা সেবা করব, আমরা ওইরকম নেতা, এই জন্যই মানুষ আমাদেরকে এরকম চায়। আর যারা পার্টিকুলারলি এরকম ফোকাসড না, মানে like Misha Sawdagar, like Rubel, like Dipjol, like Rozina আপু, সুচরিতা আপু, মানে আলিরাজ, এরকম ফোকাসড না, আমি আশা করি তাদের পক্ষে হয়তো বা এই চেয়ারটা তাদের স্বপ্ন, তাদের চিন্তা বা পলিটিক্যাল কোনো তাদের ইচ্ছা থাকতে পারে, কিন্তু আমাদের তো এই ধরনের কোনো চিন্তা ভাবনা নেই। আমি যদি পরাজিত হই, তাহলে পরাজিত হইলে আমি অবশ্যই অবশ্যই আমরা তাদের যে প্যানেল আসবে তার প্যানেলকে আমি সারা জীবন সহযোগিতা করব। এটা আর যদি জয়ী হই তাহলে আমি আশা করব যারা পরাজিত হবে তারাও যাতে আমাদেরকে সহযোগিতা করে। এটা আমি না বলি, এটা জাস্ট উনি আমার অনেক সিনিয়র, আমি তাকে আমি আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স প্রায় 30-36 বছরের টানাই শুটিং করি। আমি এই তিন যুগে আমি ভাইয়ার সাথে আমার কখনো শুটিং করা হয় নাই, আমি তাকে কখনো মেকআপ রুমে দেখি নাই, বা আমি তাকে FDC চত্বরে শুটিং করতে দেখি নাই আমার এই তিন যুগে। এর মধ্যে ওনার বুঝি একটা ছবি, আগের একটা ছবি রিলিজ হয়েছে, এটুকু আমি যতটুকু জানি 2000 সালের দিকে। বাট আমি ভাইয়ার সাথে আমার যেহেতু কাজ করা হয়নি এই তিন যুগে, ভাইয়াকে আমি কখনো FDC-তে দেখিনি, তো সেহেতু ভাইয়া সম্পর্কে আমার কোনো রকম
সবাই আছে, আছে। সবাই আছে।
আচ্ছা আচ্ছা, তো সেই জায়গায় ওই ভাইয়া সম্পর্কে যেহেতু আমি সঠিক জানি না, সেহেতু আমার বলাটা উচিত না, যেহেতু আমি তার সম্পর্কে জানি না। বাট তার জন্য এবং তার পুরো দলের জন্য রইল শুভকামনা। আর আমি, আপনারা জানেন, আমি গতবারের আগের বারও আমি ছিলাম প্রেসিডেন্ট, তার আগের বারও প্রেসিডেন্ট ছিলাম, এবং এখানটায় কখনোই এখানে কোনোভাবে এখানে ই হয় নাই, কি জানি বলে এটা, যে আমি থাকাকালীন ইনশাআল্লাহ কোনোদিনই আর সমালোচিত হওয়ার মতো এরকম কোনো কাজ অ্যাজ এ প্রেসিডেন্ট আমি করিনি, এবং তার আগে আমি সেক্রেটারি ছিলাম তখনও করিনি, ভাইস প্রেসিডেন্ট ছিলাম তখনও করিনি। আমার টোটাল শিল্পী সমিতির মানে নেতা হিসাবে আমার ইনশাল্লাহ আমি কখনোই সমালোচিত হইনি।